নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দিনটি আজকে রবিবার আর আজকে চলে এসেছি শ্বশুরবাড়িতে। তো মাঝে সাঝে এখানে আসার চেষ্টা করি, সেরকমভাবে পরে হয়তো আসতে পারবো না, তার কারণ এরপরে যত ঠান্ডা বাড়বে মেয়েকে নিয়ে আসার সমস্যাটা বেড়ে উঠবে ততই। মেয়ে আবার কথা শুনতে চায় না, মাঝখানে বসে যে আসবে শান্তভাবে তাও নয়। আমি যেরকম একদিকে মাঝে মাঝে পা করে বসি, ও এরকম একদিকে পা করে বসবে, চশমা পরবে না, টুপি পরবে না, নানান রকমের জেদ। আর জেদটা এতটা পরিমাণে বেড়েছে যে সেটা কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না। সব রকম সব কিছু ঠিক আছে ওর, ওর ওই জেদটার জন্য না ও একটু বেশি বকা খায়, মানে যেই জিনিসটা জেদ করবে সেই জিনিসটা ওকে দিতেই হয়। তো যাই হোক, মোটামুটিভাবে এখানে এসে রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। আস্তে আস্তে প্রায় 11টা বেজেই গেল। শীতকালের বেলা মানে সেই রেডি হয়ে বাচ্চাকে একটু খাওয়া দাওয়া করিয়ে আস্তে আস্তে মানে রেডি হতে হতেই সেই বেজে যায় 9টা 9:30টার কাছাকাছি। তারপরে তো আবার বাচ্চার জিনিসপত্র ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে আসা সমস্ত কিছু তো একটা ব্যাপার রয়েছেই। আর আমি এই দিকটাতে এসে মশলাপাতিগুলো কেটে নিচ্ছি, আর মা বলছে যে ভাতটা উনুনে করে নেবে। তো ঠিক আছে চলো।
কি খাচ্ছ?
মেয়ে এইদিকে বসে বসে পাঁপড় খাচ্ছে। পাঁপড়টা ওর ঠাম্মি ভেজে রেখেছিল, পাঁপড়, তারপরে একটু বিস্কুট টিস্কুট ওকে বের করে দিয়েছে। ওর একটু খিদে পেয়ে গেছে, কারণ সেই 8টার সময় ম্যাগি খেয়ে এসেছে, এখন বাজে প্রায় 11:30 মতো, খিদে তো পেয়েই গেছে। সেই জন্য আমি চটজলদি করে ওর জন্য একটু মাংস আলাদা করে বসিয়ে নিয়েছি। অল্প স্বল্প ঝাল দিয়েছি, তেল মশলা একটু কমই দিয়েছি, তার কারণ আমাদের জন্য যেটা রান্না হবে আজ একটু ঝাল ঝাল করতে হবে, তার কারণ আমার একটা দেওর সে নাকি খেতে আসবে, সেই জন্য তার জন্য তো একটু ঝাল টাল দিতে হবে, না হলে বাচ্চাদের মতো রান্না করলে আমরা বাড়ির লোকেরা খেয়ে নিলাম হয়তো, কিন্তু অন্য কেউ যখন খাবে তখন একটু অন্যরকম করতে হয়, সেই জন্য। আর ওর পাপা হচ্ছে কড়াইটা চেঞ্জ করে দিয়ে নিয়ে চলে গেল। ওর পাপা হচ্ছে কড়াইতে করে রান্নাটা উনুনেই চাপাবে, সেই জন্য। মাংস রান্না টান্না হলে ওর পাপাই বেশিরভাগ সময় এখানটাতে মাংস করে। এখানে এসে মাংস আমি কোনোদিনও করিনি, বিয়ের পরেও না, বা বিয়ের পরে বাচ্চা কাচ্চা নিয়ে যখন ঘুরতে আসি তখনও কিন্তু না, মাংসটা ওই করে, বাদ বাকি যা কিছু থাকে সেগুলো আমি করে নিই, কিন্তু মাংসটা ওই করে। কারণ আমার শাশুড়ি বা ওরা একটু বেশি তেল ঝাল মশলা এগুলো খেতে পছন্দ করে, যেগুলো আমি হয়তো রান্না বান্না করলে সেগুলো করতেই পারবো না, যে কারণে আমি আর করি না এখানে। চলুন, এই বাইরের খুব সুন্দর তুলসী পাতাগুলো হয়েছে, তুলে নিই কিছু।
কেন?
আমি ধরছি, তুমি তুলো, সাবধানে তুলো। এবার তুমি ধরে দাও, সে পালাইছে, কাকু পালাইছে,
কাকাই পালিয়েছে ল। ও কাকাই তো।
ও ঘোড়ার ডিমের কাকাই লো। হাই দেখ বুড়ুটা দেখে রে দেখ।
ভিডিও করতে পারে? হ্যাঁ, সব পারে।
হ্যাঁ,
তুই তো ফলো করবি, তুই বুঝবি কি?
আমাদের তুলসী পাতা প্যাকিং হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়াও কমপ্লিট। তারপরে দেখলাম যে এই কুকুরটা এসে বসেছে, মেয়ে তাই একটু এর ভিডিও করছে, আর ওর ঠাম্মি ওকে খাওয়া দিতে বেশ চেটে পুটে প্রাণ ভরে খেলো। মাংসের হাড্ডি, তারপরে একটু জুস দিয়ে ভাত মাখিয়ে দিতে অনেকখানি ভাত কিন্তু খেয়ে নিল। তো ও ভিডিও করছে দেখে ওর কাকাই বলছে ও কি ভিডিও করতে পারে? তো যাই হোক, সে তখন এদিক ওদিক করে তার পাপার দিকে, কুকুরের দিকে এদিক ওদিক করে দেখাচ্ছে। তো যাই হোক, এবার চলো রেডি হই, আস্তে আস্তে করে বাড়ির দিকে এবার রওনা দেব। এই দেখুন সাজুগুজু করে চলে এসছে, সুন্দর সুন্দর জামা কাপড় আর জুতো টুতো পরে সে একেবারে রেডি ময়না যাওয়ার উদ্দেশ্যে। এবার ওইখানে যেতে হবে। চলুন এবার যাওয়া যাক, বেশি দেরি করা যাবে না। আমরা বাড়ি চলে এসেছি 2024-এ, আর কোথাও যাওয়া হবে না, তার কারণ 2024 হচ্ছে আর দুটো দিন পরে শেষ হয়ে যাবে, সেই জন্য। তো এই দুদিনের মধ্যে আর সেরকম কোথাও বেরোবো না। ওখান থেকে নিয়ে এসেছি এই পুঁই মিটুলিগুলি, আর এগুলো দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতেও, যেমন সুন্দর এগুলো খেতেও খুব সুন্দর লাগে। তবে কফ কাশি হলে এগুলো নাকি না খাওয়াই ভালো, এগুলো ফ্রিজে পড়ে থাকবে, যেদিন একটু ভালো মনে হবে সেদিনটা রান্না করব। আর এই বেগুনগুলো ওখানে যেতেই শাশুড়ি বলল যে এখানে না আজকে সবজি খুব সস্তা। তো এটা আমরা যেখানে থাকি এটা একটু যে এলাকা, ঠিক সেখানে সরকারি বেসরকারি অনেক অফিস থাকে, সেই জন্য অফিসাররাও অনেক থাকে, যে কারণে সবজি টবজির দাম দর বেশ একটু বেশি করেই নেয় সব। আর যেটা একটু পাড়া গাঁয়ের মধ্যে একেবারে গ্রামাঞ্চল, ওই জায়গাগুলোতে খুব সস্তা হয় সবজি টবজিগুলো। সেই জন্য ওর বাবাকে বললাম যে একটু কিনে নাও। মেয়ে আবার দেখুন পেঁয়াজ ছাড়াতে বসে পড়েছে, যেহেতু রান্না বান্না করব সেই জন্য। চলুন তবে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আর একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।